জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত চেয়ে আবেদন। শ্বেতপত্রের তথ্য, শুধু ব্যাংক খাতের মন্দ ঋণ দিয়ে করা যেত চব্বিশটি পদ্মা সেতু। নির্বাচন নিয়ে বহুমুখী অবস্থানে বিএনপি জামায়াত। আগামী বছর ভোটের অপেক্ষায় বিএনপি, তারেকও দেশে ফিরবেন বললেন মেজর হাফিজ। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণার রায় স্থগিত। বিএনপির কর্মী সমাবেশে হামলায় অর্ধশত আহত। এবার কমল স্বর্ণের দাম। ফুটবল মাঠে সংঘর্ষে প্রায় একশো সমর্থকের মৃত্যু। ইসরায়েলে লাউড স্পিকারে আজান দেওয়ার উপর নিষেধাজ্ঞা। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আগামী আট ডিসেম্বর আবেদনটি শুনানির জন্য আপিল বিভাগের কার্যতালিকায় আসবে। সোমবার অতিরিক্ত attorney general barrister Anik R Haque এ তথ্য জানিয়েছেন। দু হাজার বিশ সালের দশ মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন হাইকোর্টের একটি বেঞ্চ। বাংলায় দেওয়া রায়ের আদেশের অংশে আদালত বলেন, আমরা ঘোষণা করছি যে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদের করা রিটের শুনানি শেষে এ রায় দেন হাইকোর্ট। ব্যাংক খাতে যে পরিমাণ মন্দ ঋণ তৈরি হয়েছে তার প্রকৃত পরিমাণ দিয়ে চব্বিশটি পদ্মা সেতু নির্মাণ সম্ভব ছিল বলে জানিয়েছে অর্থনীতিতে অনিয়ম ও দুর্নীতি তদন্তে গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটি। রোববার দুপুরে রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিশিষ্ট অর্থনীতিবিদ এবং অর্থনীতিতে দুর্নীতি তদন্তের শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে প্রধান উপদেষ্টার কাছে দেওয়া প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। শ্বেতপত্র কমিটির প্রতিবেদনে বলা হয়, বিগত সরকারের আমলে ব্যাংক থেকে যেসব ঋণ দেওয়া হয়েছে সেখানে রাজনৈতিক প্রভাব স্পষ্ট ছিল, আর এই প্রভাব ব্যাংকিং খাতের সংকটকে আরও গভীর করেছে। আলোচ্য সময়ে যে পরিমাণ ঋণ মন্দ বা বিপর্যস্ত হয়েছে তা চোদ্দটি ঢাকা মেট্রো সিস্টেম অথবা চব্বিশটি পদ্মা সেতু নির্মাণের খরচের সমতুল্য। বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে সুসম্পর্ক দীর্ঘদিনের। তবে গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর নির্বাচনের দিনক্ষণ ও রাষ্ট্র সংস্কারের কিছু বিষয়টি ভিন্ন অবস্থানে দল দুটি। আগে নির্বাচনে কোনো জোট নয়, এককভাবে ভোটে যাওয়ার কথা জানিয়েছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দলটি চাইছে তিনশো আসনেই প্রার্থী দিয়ে নির্বাচনে আলাদা লড়াই, আর ভোটের সময় হলে জামায়াতকে জোটবদ্ধ নির্বাচনের প্রস্তাব দেওয়ার কথা ভাবছে বিএনপি। তবে নির্বাচন নিয়ে বিপরীতমুখী অবস্থানে থাকা দল দুটির নেতারা ভাবছেন দেশের স্বার্থে যে কোনো সময় রাজনৈতিক সিদ্ধান্তে আসতে পারে পরিবর্তন। বিএনপি নেতারা বলছেন, জামায়াতের সঙ্গে জোটবদ্ধ নির্বাচন হলে ভোটের মাধ্যমে পতিত স্বৈরাচারের ফিরে আসার পথ বন্ধ হবে। জাতীয় ঐক্যমত্যের সরকার গঠনেই বেশি আগ্রহ তাদের। জামায়াত নেতারা বলছেন, ভোট নিয়ে আলাদা চিন্তা থাকলেও সুসম্পর্ক থাকবে বিএনপির সঙ্গে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আগামী বছর ভোটের জন্য অপেক্ষা করছে তার দল। তারেক রহমানের বিরুদ্ধে থাকা বাকি মামলাগুলো থেকে খালাস পেলেই তিনি দেশে ফিরবেন। সোমবার সকালে গুলশানের নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ভারতের সঙ্গে বাংলাদেশের ভালো সম্পর্ক উল্লেখ করে মেজর হাফিজ দাবি করেন, তাদের সবচেয়ে বেশি সংখ্যালঘুদের ওপর নির্যাতন হয়, অথচ তারাই আমাদের দেশে উপদেশ দেয়। অনুরোধ করব যেন এটি না করে। ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় বিএনপি। পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। সোমবার অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রাষ্ট্রপক্ষের আবেদনে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়ে পয়লা ডিসেম্বর এই স্থগিতাদেশ দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। গত তেরোই আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়। এ বিষয়ে ব্যারিস্টার অনিক আর হক বলেন, সেটি এবছরের জন্য নির্বাহী সিদ্ধান্ত ছিল, আর আদালতে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা রায় কেন্দ্রিক বিচারিক বিষয়। বাগেরহাটের মোল্লাহাটে বিএনপির কর্মী সমাবেশে প্রতিপক্ষের হামলায় অর্ধশত নেতাকর্মী আহত হয়েছেন। আহতদের ফকিরহাট, মোল্লাহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও খুলনা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এর মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। রোববার সন্ধ্যায় জেলার মোল্লাহাট মাদ্রাসা ঘাটে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সমাবেশে উপস্থিত থাকা বাগেরহাট এক আসনের বিএনপি মনোনীত সাবেক সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার মাসুদ রানা জানান, বিকালে মোল্লাহাটের গাওলা ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ শুরু হয়। সেখানে মোল্লাহাট উপজেলা বিএনপির আহ্বায়ক জামাল উদ্দিন শিকদারের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় সাবেক আহ্বায়ক শেখ হাফিজুর রহমানের একদল নেতাকর্মী দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায়। এতে কমপক্ষে পঞ্চাশ জন নেতাকর্মী আহত হন। দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার ভরিতে এক হাজার চারশো একাশি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ সাঁইত্রিশ হাজার দুশো সাতাশ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। রোববার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। আজ সোমবার থেকেই নতুন এ দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তিরিশ হাজার নয়শো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বারো হাজার দুশো উননব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম বিরানব্বই হাজার একশো চৌত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো আটাত্তর টাকায়।
আবারও রক্ত ঝরল মাঠে, তবে রাজনীতির মাঠ নয়, ফুটবল মাঠে। একটি ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষে শতাধিক সমর্থকের মৃত্যু হয়েছে। ঘটনাটি আফ্রিকার দেশ গিনির এনজেরেকোরের। রেফারির একটি সিদ্ধান্তকে কেন্দ্র করে গণ্ডগোলের সূত্রপাত, পরে তা স্টেডিয়ামের বাইরেও ছড়িয়ে পড়ে। থানায় আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। এ ঘটনায় দেশটির প্রধানমন্ত্রী মামাদু ওরিবা সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক চিকিৎসক বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, সংঘর্ষে নিহতের সংখ্যা নির্দিষ্ট করে জানানো যাচ্ছে না। স্থানীয় হাসপাতালের বেশ কয়েকটি লাশের সারি ছিল এবং মর্গ পূর্ণ ছিল। বিভিন্ন বার্তা সংস্থা বলছে, মৃতের সংখ্যা শতের কাছাকাছি। ইসরায়েলের মসজিদগুলোতে লাউড স্পিকারে আজান না দেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির। দেশটির গণমাধ্যম চ্যানেল টুয়েলভ এক প্রতিবেদনে বলা হয়েছে, বেন গিভির ইসরায়েল পুলিশকে নির্দেশ দিয়েছেন মসজিদগুলোকে লাউড স্পিকারের মাধ্যমে আজান সম্প্রচার করা থেকে বিরত থাকতে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন নীতিমালা অনুযায়ী এখন থেকে ইসরায়েলে কোনো মসজিদে স্পিকার ব্যবহার করতে দেখলে পুলিশ সেখানে ঢুকতে পারবে। একই সঙ্গে ওইসব মসজিদের স্পিকার সরঞ্জাম বাজেয়াপ্ত করতে পারবে, অনুমতিও দেওয়া হয়েছে পুলিশকে। এমনকি যেসব মসজিদ নির্দেশনা না মেনে স্পিকারের আজান দেবে তাদের জরিমানাও করা হবে। তবে ইসরায়েলের বিরোধী দলীয় নেতারা ইতামার বেন গিভিরের এই নির্দেশনার নিন্দা জানিয়ে বিরুদ্ধে কথা বলেছেন। তাদের মধ্যে রয়েছেন লেবার পার্টির গিলাদ কারিব, হাদেস টালের নেতা আহমেদ তিবিও এই নিষেধাজ্ঞার কঠোর নিন্দা জানিয়েছেন। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।